একজন পুরুষের চার বিয়ের পক্ষে কথা বলেছেন পাকিস্তানি অভিনেত্রী হীরা সোমর হারাম কাজে জড়িত হওয়ার চেয়ে চারটি বিয়ে করা ভালো বলে মন্তব্য করেছেন তিনি সম্প্রতি একটি পডকাস্টে এই কথা বলেন হীরা সোমর তিনি বলেন একজন পুরুষের জন্য হারাম কোনো কাজ বা সম্পর্কে জড়ানোর চেয়ে চারটি বিয়ে করা ভালো কারণ আল্লাহ তাদের সেটির অনুমতি দিয়েছেন এদের নারীদের সমস্যা হওয়ার কথা নয় এজন্য একজন পুরুষের যদি টাকা পয়সা ও স্বাতন্ত্র থাকে এবং তিনি সবার অধিকার নিশ্চিত করতে পারেন তাহলে তার অবশ্যই চারজনকে বিয়ে করা উচিত তিনি বলেন যদি একজন পুরুষের স্বাস্থ্য শরীর এবং আর্থিক অবস্থা ভালো হয় এবং তিনি মনে করেন যে তিনি সবার সঙ্গে ন্যায় বিচার করতে পারবেন তবে তাদের একাধিক বিয়ে করা উচিত হীরা সমুরো আরও বলেন পুরুষের একাধিক বিয়েতে স্ত্রীদের কষ্ট পাওয়া উচিত নয় কোন পুরুষ যদি নিজেকে নিয়ন্ত্রণে অক্ষম হয় তাহলে তাকে হারাম কাজের চেয়ে বিয়ে করতে দেওয়াই ভালো যেহেতু তাদের আইন ও ধর্মীয়ভাবে একাধিক বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে তাই তাদের সেটি করতে দেওয়া উচিত